بسم الله الرحمن الرحيم.
প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব 10 মহরমে আমাদের এই তিনটি কাজ অবশ্যই করা উচিত আর এই তিনটি কাজ কখনো করা উচিত নয়। অর্থাৎ ইয়মে আশুরাতে যে তিনটি কাজ আমাদেরকে অবশ্যই করতে হবে সেই কাজগুলি কি কি, আর যে তিনটি কাজ 10 মহরমে আমাদেরকে কখনো করা উচিত নয় সেই কাজগুলি কি কি। তাই এ বিষয়ে বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন জেনে নিই সেই তিনটি কাজ কি যেটি আমাদেরকে 10 মহরমে অবশ্যই করা উচিত। নাম্বার 1, রোজা রাখা। 10 মহরমে রোজা রাখার হাদিস শরীফে অনেক বড় ফজিলত রয়েছে। বন্ধুরা, 10 মহরমে রোজা রাখলে আল্লাহ তাআলা এক বছরের সমস্ত সাগিরা গুনাহগুলিকে মাফ করে দেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখতে বলেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও 10 মহরমের রোজা রাখতেন। 10 মহরমের সঙ্গে সঙ্গে 9 মহরমে রোজা রাখুন অথবা মহরমের 10 এবং 11 তারিখে রোজা রাখুন। তাহলে 10 মহরমের প্রথম কাজ হলো রোজা রাখা। নাম্বার 2, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। বন্ধুরা, দোয়া হলো মমিনের হাতিয়ার। আল্লাহ তাআলা 10 মহরমে হজরত আদম আলাইহিসসালামের তওবা কবুল করেছিলেন। বন্ধুরা, যদিও প্রতিদিন আল্লাহ তাআলার কাছে নিজের গুনার তওবা করতে হবে, কিন্তু বিশেষ করে যদি আপনি 10 মহরমের দিনে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, নিজের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চান, তো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন এবং আপনার গুনাহগুলি মাফ করে দেবেন। এই জন্য আপনারা এটিও মনে করতে পারেন যে এটি তওবা কবুল হওয়ার দিন। আর যদি আপনি এই 10 মহরমে রোজা রাখেন আর ইফতারি করার জন্য বসেন, তো সেই সময় সমস্ত দোয়া কবুল হয়ে যায়। সেই সময় আপনারা অবশ্যই দোয়া চাইবেন। নাম্বার 3, বেশি বেশি করে দান এবং সাদকা করতে হবে। বন্ধুরা, সাদকা সমস্ত বালা মুসিবতকে দূরে সরিয়ে দেয়। সাদকা হলো এমন একটি জিনিস যার সাহায্যে মানুষের দুঃখ কষ্ট সরে যায়, বালা মুসিবত শেষ হয়ে যায়। আর সবথেকে উত্তম সাদকা হলো টাকা পয়সার সাদকা। আল্লাহকে খুশি করার জন্য এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য ভালো কাজ করাকে সাদকা বলা হয়ে থাকে। কিন্তু সাধারণ অর্থে সাদকা হলো আল্লাহর রাস্তায় ফকির মিসকিনদের জন্য টাকা পয়সা খরচা করা। আর এই দিনে বাড়ির লোকজনদের জন্য টাকা পয়সা খরচ করতে হবে। যদি আপনি এই দিনে রোজা রাখেন তাহলে ইফতারের জন্য বেশি বেশি করে খাবার প্রস্তুত করুন আর ইফতারের জন্য লোকজনদেরকে দাওয়াত দিন। হাদিস শরীফে বর্ণিত রয়েছে যে যে ব্যক্তি 10 মহরমে নিজের দস্তরখানকে অন্যের জন্য খুলে দেবে, অর্থাৎ যে ব্যক্তি 10 মহরমে কোনো ব্যক্তিকে ইফতার করাবে, তো আল্লাহ তাআলা সম্পূর্ণ বছর তার দস্তরখানে বরকত দিয়ে থাকেন। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা এটি নিজেই করে দেখেছি যে কয়েক বছর ধরে আমরা লোকজনদেরকে এই দিনে ইফতারি করিয়েছি, 10 মহরমে লোকজনদেরকে ইফতারি করিয়েছি, গরিব লোকজনদেরকে খাবার খাইয়েছি, তো আল্লাহ তাআলা আমাদের রিজিকে সারা বছর বরকত দান করেছেন। তো বন্ধুরা, এই হলো তিনটি কাজ যেগুলি 10 মহরমে আমাদেরকে অবশ্যই করতে হবে। বন্ধুরা, এখন চলুন জেনে নিই তিনটি কাজের সম্বন্ধে যেগুলি 10 মহরমে কোনোভাবেই করা যাবে না। নাম্বার 1, নামাজ কাজা করা চলবে না। নামাজ তো কখনো কাজা করা ঠিক নয়, কিন্তু বিশেষ করে মহরম মাসে কোনোভাবেই নামাজ কাজা করা চলবে না। কেননা বছরের এই মাসেই আমাদের প্রিয় নবীর প্রিয় নাতি হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু নিজে সহ নিজের সমস্ত পরিবারকে নানাজানের উম্মতের জন্য শহীদ করিয়ে দিয়েছেন। এই জন্য এই মাসে কোনোভাবেই নামাজ কাজা করবেন না। আর যদি আপনি নামাজ না পড়েন তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করে নামাজ পড়তে শুরু করুন। নাম্বার 2, শরীয়ত বিরোধী কোনো কাজ করা চলবে না। অনেক লোকজন ঢোল বাজায়, ডিজেতে গান চালায়, এই কাজগুলি কখনো করবেন না। কেউ আবার বলে ঢোল বাজানো জায়েজ আছে, কিন্তু আপনারা নিজেই ভেবে দেখুন, এই দিনে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু এবং তিনার সমস্ত পরিবার শহীদ হয়ে গিয়েছিল। এই দিনে আপনারা কি করে ঢোল বাজাতে পারেন? আপনার বাড়িতে কেউ যদি মারা যায় তাহলে কি সেই দিন আপনি ঢোল বাজাতে পারবেন? না, কখনো পারবেন না। তাই ইমাম হুসেনের শাহাদাতে আপনারা কি করে ঢোল বাজাতে পারেন? এই শরীয়ত বিরোধী কাজ থেকে নিজেকে বঞ্চিত রাখুন। নাম্বার 3, খাবার নষ্ট করা চলবে না। বন্ধুরা, অনেক লোকজন 10 মহরমের দিন লঙ্গরখানা খোলে, অর্থাৎ খাবার বানিয়ে লোকজনদেরকে খাওয়ায়। এটি অনেক সওয়াবের কাজ, কিন্তু কোনোভাবেই খাবার নষ্ট করবেন না, রিজিকের অসম্মান করবেন না। বন্ধুরা, এই হলো তিনটি কাজ যেগুলি 10 মহরমের দিনে আমাদেরকে ভুল করেও করা উচিত নয়। 10 মহরমের দিনে দোয়া কবুল হওয়া এবং গুনাহ মাফ হওয়ার প্রমাণ রয়েছে, কেননা এই দিনে অনেক বড় বড় নবীগণদের দোয়া কবুল হয়েছিল। এই 10 মহরমের দিনেই হজরত মুসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল, যার সম্মানে তিনি আশুরার রোজা রেখেছিলেন। আশুরার দিনেই হজরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল।
বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টির কোটি কোটি বছর পূর্বেই নবী ছিলেন, কিন্তু তিনি 10 মহরমের দিনে তিনার নবুয়তের প্রকাশ করেছিলেন। অর্থাৎ তিনি 40 বছর বয়সে নবী হননি, বরং নবী তো তিনি পূর্বে থেকেই ছিলেন। 40 বছর বয়সে 10 মহরমের দিন তিনি তিনার নবুয়ত প্রকাশ করেছিলেন। এই দিনেই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছিলেন। আশুরার দিনেই আমাদের প্রিয় নবীর প্রিয় নাতি হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। আর 10 মহরমের দিনেই কিয়ামত সংগঠিত হবে। এই দিনটিকে দুঃখের দিনও বলা হয়ে থাকে, কেননা এই পবিত্র দিনেই আমাদের প্রিয় নবীর প্রিয় দৌহিত্র হজরত ইমাম হুসেন আলাইহিস সালাম ইসলামকে জিন্দা রাখার জন্য শহীদ হয়ে গিয়েছিলেন। এই দিনের অনেক ফজিলত রয়েছে। তো চলুন এই দিনের ফজিলত সম্বন্ধে আরও বিস্তারিত জানার চেষ্টা করি। এই পবিত্র দিনে দোয়া কবুল হয়। 10 মহরমের দিনে অনেক নবীগণের দোয়া কবুল হয়েছে। এই জন্য আপনারাও এই দিনে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করুন। এই দিনে তওবা কবুল হবে। গুনাহ তো আমরা জেনে অথবা না জেনে সকলেই করি, কিন্তু যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাআলা তাকে সবথেকে বেশি পছন্দ করেন। অনেক ইসলামিক বইয়ে বর্ণিত রয়েছে যে 10 মহরমের দিনে যে ব্যক্তি নিজের পরিবারের লোকজনদের জন্য টাকা পয়সা খরচ করবে, অর্থাৎ তাদেরকে ভালো খাবার খাওয়াবে, তো সারা বছরের জন্য তার রিজিকে বরকত দিয়ে দেওয়া হবে। কিতাবে এটিও বর্ণিত রয়েছে যে আশুরার দিনে যদি কোনো গরিব ব্যক্তিকে পেট ভরে খাবার খাইয়ে দেওয়া হয়, তো এমনটা করলেও রুজি রোজগারে অনেক বরকত হয়। এই দিনে রোজা রাখলে অনেক সওয়াব পাওয়া যায়। এই দিনে নফল নামাজ আদায় করলে অসংখ্য পরিমাণে নেকি পাওয়া যায়। আশুরার সবথেকে উত্তম ইবাদত হলো নফল নামাজ আদায় করা। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিজের লোকজনদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।